সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা অবগত আছেন যে পে স্কেল নিয়ে আপনাদের মাঝে আমরা প্রতিনিয়ত আপডেট দিতে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে সময় সংবাদের একটি নিউজ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো সেখানে পে স্কেলের সুবিধা অসুবিধা সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। একই সাথে দেখতে দেখতে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি, পে কমিশনের সুপারিশ, আশার আলো সরকারি চাকরিজীবীদের, শঙ্কায় বেসরকারি খাত। আমরা এই হেডলাইনটির বিস্তারিত বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে বলা রয়েছে, পে কমিশনের বেতন বাড়ানোর সুপারিশ, আশার আলো দেখছেন সরকারি চাকরিজীবীরা। তবে সেই সুপারিশ বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে শঙ্কাও রয়েছে। অন্যদিকে বেতন বাড়লে মূল্যস্ফীতি আরও বাড়তে পারে, এই আশঙ্কায় দুশ্চিন্তায় সাধারণ মানুষ। অর্থনীতিবিদদের মতে, বাড়তি পরিচালন ব্যয়ের যোগান দিতে রাজস্ব আয় বাড়ানোর পাশাপাশি বাজার ব্যবস্থায় শৃঙ্খলা ফেরানো না গেলেও সুফলের চেয়ে ভোগান্তি বেশি হতে পারে। আর মাত্র দুই বছর পর অবসরে যাবেন রাষ্ট্রের চতুর্থ শ্রেণীর কর্মচারী জমিরুদ্দিন শেখ। বছরের পর বছর উচ্চমূল্যের বাজারে সীমিত আয়ে সংসার চালাতে হিমশিম খেতে হলেও চাকরি জীবনের শেষ প্রান্তে এসে বেতন বাড়ার খবরে কিছুটা স্বস্তি পাচ্ছেন তিনি। সময় সংবাদকে জমিরুদ্দিন শেখ বলেন, ছেলে মেয়েদের স্কুল কলেজের বেতন, কোচিং ফি, মা বাবা সহ পুরো পরিবার নিয়ে চলতে গিয়ে পরিস্থিতি খুবই কঠিন হয়ে পড়ে। সরকার বেতন বাড়ানোর কথা বললেও কবে থেকে কার্যকর হবে, তা কিভাবে বাস্তবায়ন হবে সে বিষয়ে পরিষ্কার কিছু বলা হয়নি। পে কমিশনের সুপারিশ অনুযায়ী সর্বনিম্ন বেতন আড়াই গুণ বাড়িয়ে বিশ হাজার টাকা করা হচ্ছে, আর সর্বোচ্চ ধাপে দেড় গুণ বাড়িয়ে আটাত্তর হাজার টাকার পরিবর্তে এক লাখ ষাট হাজার টাকার বেশি নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। এতে উপকৃত হবেন প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবী। একই সঙ্গে বাড়বে পেনশন ও বৈশাখী ভাতার সুবিধাও। তবে বেতন বাড়লেও বাড়ি ভাড়া, নিত্যপণ্যের দাম সহ আনুষঙ্গিক খরচ যদি আবার বাড়ে, তাহলে বাড়তি আয়ের সুফল টেকসই হবে না, এমন আশঙ্কা প্রকাশ করছেন বর্তমান ও সাবেক সরকারি কর্মকর্তারা।
তাদের মতে বর্তমানে যে পেনশন পাওয়া যায় তাতে মাসের অর্ধেকও চলা যায় না। পে স্কেল বাস্তবায়ন হলে কিছুটা উপকার হবে, তবে বেতন বাড়ার সঙ্গে সঙ্গে যদি দ্রব্যমূল্য বাড়ে তাহলে সেই সুফল আর থাকবে না। বাজার নিয়ন্ত্রণে রাখা গেলে তবেই বেতন বৃদ্ধি সরকারি চাকরিজীবীদের জন্য স্বস্তির খবর হবে। সরকারি চাকরিজীবীদের মধ্যেই যখন এমন দ্বিধা, তখন দেশের প্রায় আশি শতাংশ কর্মসংস্থান থাকা বেসরকারি খাতের কর্মীদের উদ্বেগ আরও বেশি। তাদের আশঙ্কা, মূল্যস্ফীতি বাড়লে জীবনযাত্রার ব্যয় আরও কঠিন হয়ে উঠবে। সাধারণ মানুষের অভিযোগ, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এরই মধ্যে অনেক বেড়ে গেছে। এখন যদি আবার দাম বাড়ে তাহলে সাধারণ মানুষ এবং বেসরকারি খাতে কর্মকর্তারা আরও বিপদে পড়বেন। বেসরকারি চাকরিজীবীরা বলছেন, বেসরকারি খাতের জন্য ন্যূনতম বেতন বা ভর্তুকির মধ্যে কোনো সমন্বিত নীতিমালা দরকার, যাতে এই খাতের কর্মীরাও চলতে পারেন। অর্থনীতিবিদরা বলছেন, বাড়তি আয়ের বাড়তি ব্যয়ের চাপ সামাল দিতে রাজস্ব আয় বাড়ানোর পাশাপাশি নিম্ন আয়ের মানুষের জন্য ভোগ্যপণ্যের বাজার সহনীয় রাখা জরুরি। বিআইডিসিএস এর সাবেক মহাপরিচালক মোস্তফা কে মুজিরি বলেন, দেশি ও বিদেশি কোনো খাতেই উল্লেখযোগ্য বিনিয়োগ হচ্ছে না, উৎপাদন কার্যক্রমেও গতি নেই, রাজস্ব আদায়ও কম। এতে বেতন কাঠামো বৃদ্ধির প্রভাব আগামী দিনে বাজারে দ্রব্যমূল্যের উপর বড় ধরনের চাপ তৈরি করতে পারে। নতুন বেতন কাঠামো বাস্তবায়নে সরকারের অতিরিক্ত প্রয়োজন হবে প্রায় এক লাখ ছয় হাজার কোটি টাকা। এরই মধ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সংশোধিত বাজেটে সরকার বাইশ হাজার কোটি টাকা বাড়তি বরাদ্দ দিয়েছে। তো সুপ্রিয় দর্শক, আসলেই কি বেতন বাড়ার সাথে দ্রব্যমূল্যের যে মূল্যস্ফীতি রয়েছে সেটির কোনো সম্পর্ক রয়েছে কিনা, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এ সংক্রান্ত আমাদের চ্যানেলে একটি রিপোর্টও করা রয়েছে। রিপোর্টটি একুশে টিভির, সেটাও তুলে ধরা হয়েছে আমাদের চ্যানেলের মাধ্যমে। সেখানে বলা রয়েছে, বিগত বছরে যে পে স্কেলগুলো দেওয়া হয়েছে সেখানে দেখা গেছে অনেকটাই দ্রব্যমূল্যের তেমন ঊর্ধ্বগতি হয়নি। তো এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি এরকমের আপডেট গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে সহজে ভিডিওগুলোতে পাচ্ছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করার অনুরোধ তো থাকছেই। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।